মুসা আলাইহিস সালাম একবার আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহ এই পৃথিবীর মধ্যে সব চাইতে বড় আবিদ কে? সুবহানাল্লাহ বলেন। আসলে তো যাকে আল্লাহ নবী পাঠায় উনি বড় আবিদ। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও মুসা, আবিদ যদি দেখতে চাও পাহাড়ের চূড়ায় যাও, একজন আবিদ আছে। মুসা আলাইহিস সালাম পাহাড়ের চূড়ায় গেলেন, যায় দেখেন সুন্দর সুদর্শক একটা যুবক, আল্লাহু আকবার, পায়ের মধ্যে বিচ্ছু দংশন করতেছে, আর যুবক বলতেছে আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ বলেন। পায়ের মধ্যে বিচ্ছু কামড় দিচ্ছে আর যুবক বলতেছে আলহামদুলিল্লাহ। মুসা আলাইহিস সালাম দেখে অবাক হয়ে গেলেন, এ কি ব্যাপার? মানুষ যদি কোনো সুসংবাদ শুনে তো বলে কি আলহামদুলিল্লাহ, হে দুষ্ট কষ্টের মধ্যে আছে কই তো নাউজুবিল্লাহ, হে আলহামদুলিল্লাহ কয় কেন? সামনে যায় বললেন, এরে যুবক, মানুষ যখন আল্লাহর দেওয়া কোনো নিয়ামত পায় আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করে। আমি দেখতেছি তোমার পায়ের মধ্যে বিচ্ছু দংশন করতেছে, তুমি আলহামদুলিল্লাহ কেন বলো? সে যুবক মুসা নবীকে চিনে না, যেহেতু পাহাড়ের চূড়ায় তাকে জবাব দেয়, হ্যাঁ পথিক, হ্যাঁ মুসাফির, তুমি এটার মজা বুঝতে না। বিচ্ছু যখন আমার পায়ের মধ্যে দংশন করে, বিষক্রিয়া সারা দেহে ছড়িয়ে পড়ে, দিন রাত 24 ঘন্টা আমার মাহবুব মওলার জিকির করতে পারি, ওই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। উদাহরণ দিলে আপনারা সহজে বুঝবেন। এখন তো আধুনিক চিকিৎসা বিজ্ঞান, আগের যুগে সর্দি উর্দি হইলে মানুষের জালের গুঁড়া হইতো, এর গুঁড়া হইতো জালের গুঁড়া। আমিও খাইছি এক দুদিন কাডল ভাতা দিয়া, নাকের দারো আনবার লাগো থুজ উঠে যেত, দু একটা ডোজ দেলাইলে মুখের বিরুদ্ধে সর্দি হইতো, আর খাইস না, আমি ভৈরবের ফুল ভালো গেছি। ঠিক না বেটি? দূর থেকে যদি কেউ দেখে কইব এর উপরে গজব না দিলিছে, কিন্তু যে খায় জালের গোড়ার একটা স্বতন্ত্র স্বাদ আছে, কথা ঠিক না ঠিক? আবার উপকারীও। কিন্তু ইবাটা কইতেছে আমার যে বিচ্ছু কামড় দেয় এটা আপনি বুঝতা না, এটা হইলো বিচ্ছু কামড় দিলে বিষ কিয়া সারা শরীরে ছড়িয়ে পড়ে, অলসতা আসে না, আমি দিন রাত 24 ঘন্টা মওলার ইবাদত করতে পারি। মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, আবিদ কত বছর যাবত ইবাদত করো? যুবক জবাব দেয়, মাত্র 350 বৎসর। সুবহানাল্লাহ। এবার মুসা নবী জিজ্ঞাসা করেন, আবিদ রে, তোমার খাবার দাবার কোথা থেকে আসে পাহাড়ের চূড়ায়? এমনি আবিদ জবাব দেয়, দিন রাত 24 ঘন্টা যে মওলার গোলামি করি, আমার যখন খাবারের সময় আসে আল্লাহ কুদরতি ব্যবস্থায় আমার সামনে খাবার হাজির করে দে।
এমনি মুসা নবী ডাক দিয়া বললেন, ওরে আবিদ, তোমার মনে কি কোনো আশা আকাঙ্ক্ষা আছে? এমনি আবিদ বলে, শুনেছি বনি ইসরায়েলের মধ্যে মুসা নামে একজন পয়গাম্বরের আবির্ভাব হয়েছে, আমার আশা তাকে দেখব। মুসা নবী একটু মুচকি হাসি দিলেন, আবার বললেন, আর কোনো আশা আসেনি, এক গ্লাস ঠান্ডা পানি। কয় গ্লাস? আরো জোরে, এক গ্লাস। মুসা আলাইহিস সালাম আবিদকে সম্বোধন করে বললেন, আবিদ রে, আমার দিকে তাকাও, আমি বনি ইসরায়েলের মুসা, একটু অপেক্ষা করো, পাহাড়ের নিচ থেকে পানি নিয়ে আসি। মুসা আলাইহিস সালাম পাহাড়ের নিচে যখন পানি আনতে গেলেন, পানি নিয়ে আইসা দেখেন এই আবিদার দুনিয়াতে নাই, হিংস্র বাঘ জানোয়ার গুলে তার দেহের গোশতগুলি টেনে টেনে খাচ্ছে। আল্লাহর নবী মুসা জোর জোর করে চোখের পানি ছেড়ে দিয়া মাওলার দরবারে ফরিয়াদ করেন, আল্লাহ, বিচ্ছুর খামর খাইয়া 350 বৎসর পর্যন্ত গোলামি করল, ওই আবিদকে যদি বাঘের খোরাক বানান, জানি না যারা জালিম তাদের সাথে আপনি কেমন আচরণ করবেন। এমনি আল্লাহ ওহির মাধ্যমে মুসা পয়গাম্বরকে জানাইয়া দিলেন, হে মুসা পয়গাম্বর, 350 বৎসর পর্যন্ত আমি খাবারের ব্যবস্থা দিলাম, নিষেধ করেছি কারো কাছে যেন না চায়, শিরিক যদি নাও করে শিরিকের আভাস পাওয়া গেছে। ওরে মুসা জানিয়ে রাখো, কিয়ামত পর্যন্ত এই পৃথিবীর মধ্যে যত নারী পুরুষের আগমন ঘটবে, তাদের অন্তরে যদি সামান্য শিরিকে আকীদা থাকে, আমি আল্লাহ তাদের কোনো প্রকারের ইবাদত কবুল করব না। আকীদা দুরুস্ত করো আগে। আমার ভাইয়েরা আর বাবারা, বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন ইমানের 70-এর ঊর্ধ্বে শাখা আছে। সুবহানাল্লাহ বলেন। আমরা কটা জানি? এর মধ্যে সর্বোত্তম হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আমার ভাইয়েরা আর বাবারা, মুসা আলাইহিস সালাম প্রশ্ন করলেন, আল্লাহ আমাকে একটা বাক্য শিক্ষা দেন, যে বাক্যের মাধ্যমে আপনাকে বেশি বেশি করে স্মরণ করব। আল্লাহ বলেন, ও মুসা, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ এই বাক্যটা তো দুনিয়ার সবাই পড়ে, ঠিক না বেঠিক? হবিগঞ্জ খয় মুখ যান, তিন খানায় ঐক্যজোট। কয়খানায়? আরো জোরে, তিন খানায় কয়। বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি যদি ঐক্যজোট করতে পারে, আপনার খানা খানায় করলে দোষ কি? তিন খানায় জিকির পরে, আর আপনি 5 টাকা লুট চাললো, আপনি গসা বাড়ে।
কথা ঠিক না বেঠি? এরার মতলব হইল ঠেহা, ঠিক না বেঠি? মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ এই জিকির তো দুনিয়ার সবাই হরে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মুসা পয়গম্বর, সাত আসমান সাত জমিন, সাত আসমান সাত জমিন এবং তার মধ্যে যত সম্পদ রয়েছে সব কিছুকে যদি এক পাল্লায় রাখা হয় আর লা ইলাহা ইল্লাল্লাহকে এক পাল্লায় রাখা হয়, লা ইলাহা ইল্লাল্লাহর সমকক্ষ হবে না। এই জন্য নবীজি বলেছেন জাদ্দিদু ঈমানাকুম। সাহাবায়ে কেরামকে বলেছেন, ওরে আমার সাহাবায়ে কেরাম, তোমরা তোমাদের ঈমানকে সুন্দর করে সাজাও। সুবহানাল্লাহ বলেন। কিন্তু বর্তমানে আমাদের বাংলাদেশে গড় সাজানি, লেফটিন সাজানি, ঠিক না ঠিক, বাড়ির বাউন্ডারি সাজানির ডাট। নবীজি সাহাবায়ে কেরামদেরকে সবক দিয়েছেন, জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে সুন্দর করে সাজাও। সাহাবায়ে কেরাম বললেন, কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী আমরা ঈমানকে কিভাবে সাজাবো? আল্লাহর নবী বলেন, ফাআকসিরু বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, বেশি বেশি করে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির পড়ো, তোমাদের ঈমান সজ্জিত হয়ে যাবে। অন্য হাদিসে নবীজি বলেন, উযকুরুল্লাহ তাআলা হাত্তা ইউকালু আন্নাকা মাজনুন, তুমি এমন ভাবে মাওলার জিকির পড়ো দুনিয়ার মানুষ যেন তোমাকে পাগল বলে। সুবহানাল্লাহ। কি বলে? আরো জোরে, পাগল। আপনি যদি এটা কোন গ্রাম পড়ে? সুলতান মাহমুদপুর। সুলতান মাহমুদপুর থেকে যদি কোনো মুরব্বী বাজারের তলে হাতে নিয়ে বাজারে যায়, ইল ইল ইল্লাল্লাহ, সাথে কথা না বলে, এবারটা বাজারে যাইবার আগে ফোন কইরা কইব চাচার তার চিরা গেছি। কথা ঠিক না বেটি? কের সাথে মাথা না, খালি জিগির ভরে, জিগির না ভরে যদি বুড়া চাচায় গান গায়, শোনা বন্ধু রে, কব চাচা বুড়া হইল রে ও, ঠিক না ঠিক? নবীজি বলেন, উযকুরুল্লাহ তাআলা হাত্তা ইউকালু আন্নাকা মাজনুন, এমন ভাবে তুমি মাওলার জিকির পড়ো দুনিয়ার মানুষ যেন তোমাকে পাগল বলে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা আর বাবারা, জিকির ছাড়া ওলি হওয়া যায় না, ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা আর বাবারা, বলখের বাদশা ইব্রাহিম ইবনে আদহাম উনি ওনার বান্দিকে একদিন বললেন, হে আমার বান্দি, আমি শিকারে যাব, তুমি আমার বিছনাটা সুন্দর করে ঝাড়ু দিবা, রুমটা পরিষ্কার করবা। বান্দি যখন রুমের ভিতরে ঢুইখা দেখে এত সুন্দর আরামের গালিচা ভালো করে পরিষ্কার করেছে, বান্দি মনে মনে ভাবছে, আমার তো জীবনে ওই জাত বিছনাত ঘুমাইতাম পারতাম না, একটু টেস্ট কইরা দেখি। কিতা কইরা দেখি, কিতা কইরা টেস্ট কইরা, এমনি যেমনে শিমুল তোলার বালিশ আর কি রাজার বিছনা, মখমলের বিছনা, এমনি মাথা কান্দা শুইছে আর বান্দির ঘুম লেগেছে। কিতা লেগে গেছে গা? ঘুম। আমার ভাইয়েরা, বাদশা শিকার থেকে এসে দেখে বান্দি তার বিছনায় ঘুমাও। এমনি বাদশা চিৎকার করে আওয়াজ দেয়া বলে, এরে বান্দি, তোর এত বড় সাহস, বান্দি হয়ে মনিবের বিছনায় আরাম করছিস? বান্দি বলে, যাব না, টেস্ট করছিলাম। কিতা করছিলাম? টেস্ট করছিলাম, ঘুমাইছে। এমনি বাদশা একটা বেত নিয়া বান্দির সারা দেহের মধ্যে 100টা বেতের আঘাত করেছে, সারাটা শরীর রক্তে রঞ্জিত হয়ে গেছে। এবার বান্দি ডাক দিয়া বলে, শেষ তো বিচার। বলে হ্যাঁ। এমনি বান্দি একটা হাসি দিয়ে চলে যাচ্ছে। বলখের বাদশা ইব্রাহিম ইবনে আদহাম ডাক দিয়া বলে, আরে বান্দি, 100টা বেতের আঘাত দিলাম, সারা শরীর রক্তে রঞ্জিত হয়ে গেল, কান্লা, এখন কেন হাস? ওই সময় বান্দি ডাক দিয়া বলে, মাত্র 5 মিনিট ঘুমাইছিলাম, 100 বেতের আঘাত খেয়েছি। আরে বাদশা, দীর্ঘদিন ধরে তুমি ক্ষমতা চালাইতেছ, আরামের বিছনায় ঘুমাও, নমাজের খবর নাই, মরলে পরে 70 মুন্না গদার কি পরিমাণ বাড়ি খাইবাই, আমি দেখি তোমার থেকে আমি বালা, 100 যে সারা হইয়া গেছে গা। মোটামুটি একটা অন্তর জাগছে যে ঠিকই আছে, আমার তো মরণ লাগবো। আরেকদিন বলখের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম রাজ সিংহাসনে ঘুমায় রইছে। গভীর রাত্রে হঠাৎ করে শুনে দপ দপ করে পায়ের তালি শোনা যায়। সুবহানাল্লাহ। এমনি বাদশা ডাক দিয়া বলে, কে এত রাত্রে ছাদের উপরে দপ্পর দপ্পর পা রেখে হাঁটছো? একবার জবাব দেয়, আমি একজন মুসাফির। কয় কি চাও? কয় আমার একটা উট হারিয়ে গেছে। কি তার গেছি কি? বলখের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম ধমক দিয়ে বলে, আরে মুসাফির, উট যদি হারায়া থাকে জঙ্গলা তালাশ করবা, ছাদের উপরে তো উট পাওয়া সম্ভব নয়। এমনি মুসাফির নয়, এবারটা আল্লাহর ফকির, আল্লাহর ওলি। ডাক দিয়া বলে, আরে বলখের বাদশাহ ইবনে আদহাম ছাদের উপরে যদি উট পাওয়া সম্ভব হয়, আরামের গালিচায় ঘুমাইয়া আল্লাহ পাওয়া অসম্ভব। এই জন্য কবি বলেন, তমন্না দরদ দিল কি হয় তু কর খেদমত ফকিরু কি, तमन्ना दर्द दिल की है तू कर खदमत फकीरों की, नहीं मिलता है गौहर बादशाह की खजाने में।
সুবহানাল্লাহ বলেন।
দুনিয়ার মানুষ, তোমার অন্তরে যদি আল্লাহ পাওয়ার তমন্না থাকে, আকাঙ্ক্ষা থাকে, এমনি আল্লাহ পাওয়া যাবে না। পীর ফকির আউলিয়াদের সান্নিধ্যে তোমার জীবনকে সুপর্দ করো, কারণ তাদের কাছে আল্লাহ পাওয়া যায়। দুনিয়ার রাজা বাদশার কাছে গেলে দুনিয়ার সম্পদ পাওয়া যায়, ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা আর বাবারা, ওই ফকিরের একটা ইঞ্জেকশনে বড় বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম রাজ সিংহাসন ছেড়ে জঙ্গলের ভিতরে যাইয়া মৌলার জিকির পড়তেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ।